বোন, মেরি বোন, মেরি বোন, যা যা, জিন্নাত হাজির হয়ে যাকা, মেয়েটাকে বাধ্য করে দে দিলালের নামের প্রতি। যা।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা আজকে চলে আসলাম এমন একটা কবিরাজের সাথে, মনে করেন যে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো। উনি কিন্তু সাধারণ কোনো কবিরাজ না, ওনার বাবা চাচা আগে খুব বড় একটা কবিরাজ ছিল, এমনকি এখন বর্তমানে উনি কবিরাজি করতেছে। এলাকার মধ্যে অনেক সুনাম আছে ওনার, অনেক মানুষের উপকার করছে। এমনকি আসার পরে দেখলাম যে অনেক লোকজন ওনার অফিসে আসছে। অনেকক্ষণ ওয়েট করার পরে এখন একটু ফ্রি হয়েছে, এখন ওনার সাথে আমরা বিস্তারিত কিছু কথা বলবো আমরা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, ভালো আছেন আপনি?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, আল্লাহর রহমত ভালো আছি। আপনি যে অলরেডি অনেক জিনিসপত্র নিয়ে বসে আছেন, আপনি কি অলরেডি কোনো কাজে টাজে আছেন নাকি?
জি একটা কাজে আছে, একটা ছেলে আর একটা মেয়ে।
জি, আপনার তো মনে করেন যে এলাকার মধ্যে অনেক সুনাম আছে, অনেক মানুষের উপকার করছেন আপনি, এমনকি আপনার বাবা চাচার আগে কবিরাজি করছে, এখন বর্তমানে আপনি।